গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, সকালবেলা উঠেছি, তা ভাবলাম কি সুন্দর পাখিগুলো দেখো, এটা সম্ভবত চড়ুই পাখি হবে। পাখিগুলো এত আওয়াজ করছিল, তো ভাবলাম দাঁড়া তোদের আজকে ভ্লগে আনবই। তো এদিক থেকে ওদিক থেকে খুব সুন্দর করে অনেকটা, তাও ধরো পাঁচ থেকে ছয় জনের একটা টিম এসছিলো। তো আজকে সকালবেলাটা এই পাখিদের দর্শন দিয়ে শুরু হলো। তারপরে ভাবলাম যে বাজার যেতে হবে, তার কারণ অনেক দিন না ডাব নেওয়া হয়নি। তো ডাব খেলে শরীরটা যদি একটু এনার্জেটিক পাওয়া যায়, তো সেই জন্য বাজারে গিয়ে মুদিখানার কিছু জিনিসপত্র কেনাকাটা করে এসে এই কোয়ার্টারের মাঠ দিয়ে হাঁটছিলাম। তো ভিডিওটা একটু উল্টো হয়ে গেছিলো, সেই জন্য হয়তো ঠিকঠাক করে ভিডিওটা আপলোড হয়নি। তো সেটা কোনো ব্যাপার না, তোমরা সবসময়ের জন্য আমার সাথে থাকো, সাপোর্ট করো, এইটাই আমার অনেক বড় পাওয়া, তাই তো। তো সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে চলে আসলাম ঘরে। এইবার কি কি বাজার থেকে আনলাম সেটা দেখাচ্ছি। আজকে একটা ভালো লাগা জিনিসের মধ্যে বাজারে একদম কচি বেলপাতা পেয়েছিলাম। তো আজকে হচ্ছে রবিবার আর কালকে সোমবার, তো আগাম বেলপাতা পেয়ে বেশ ভালোই লাগলো। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ঘেমে গেছি, কয়দিন বৃষ্টি হয়েছে কিন্তু অবশেষে আবার রোদ উঠেছে। আর বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে বেলপাতা, তারপরে কিছু ফল, খেজুর, আর ওদিকে সবজির মধ্যে সম্ভবত ঝিঙে আলু, আর ওদিকে মুদিখানার মধ্যে যা টুকিটাকি জিনিস, যেমন শ্যাম্পুটা খুবই প্রয়োজন ছিল, তার কারণ শ্যাম্পুটা অনেক দিন করা হয়নি। তো এই হচ্ছে আমার বাজারের কেনাকাটা। তো বন্ধুরা, যেটা বলার ছিল, ডাবটা খেলে সত্যি খুব উপকারে লাগে এবং আমি এই ব্লগ করছি একটু এনার্জি নিয়ে। আর বাজারে যে বললাম হালকা মানে অ্যাকচুয়ালি শরীরটা ডিহাইড্রেট হয়ে গেছিলো, তো জলো ফলটা খাওয়া খুবই দরকার। চলো ব্লগটা দেখতে থাকো।
বহুদিন পর আজকে পেপার পেপারওয়ালার সাথে দেখা হলো, তো দুই মাসের টাকা দিয়ে দিলাম। বলতে অ্যাকচুয়ালি আমি রবিবার করে পেপারটা নিয়ে আমার সুবিধা হয়, অনেক কিছু আছেও দেখছি। তো চলো পেপারটা নেওয়ার পাশাপাশি কিছু ফল কিনলাম, তার মধ্যে বেদানার দাম প্রচণ্ড হাই, সবই তো জানো। আর শরীরে অ্যাকচুয়ালি এনার্জি দরকার, সেই জন্য ডাবটা পেলাম। উত্তরবঙ্গের ডাব বলতে আমাদের এই ফার্স্ট আজকে ট্রাই করব। খুব একটা খাওয়া হয় না বলতে সবসময় পাওয়া যায় না। আর দাম জানেন, ষাট টাকা একশো টাকা, একদম চড়া দাম। তো এটা তো হবেই, সাথে সাথে সকালবেলা ঘর করা হয়ে গেছে, ঝাড়টাও দেওয়া হয়ে গেছে, পোছাটা বাকি আছে। অ্যাকচুয়ালি সকালে লাইভ করেছিলাম, তো সকলকে একটু টাইম দিয়েছিলাম লাইভ করার জন্য। তো লাইভ করার জন্য লেট হয়ে গেল, একটু বাজারও গেলাম। তো ভাবলাম যে প্রত্যেকটা দিন কেন মিস, প্রত্যেকটা দিনের মতো আজকের দিনটা তোমাদের কাছে কেন মিস যাবে। আমি তো তোমাদের কাছে আসি ঠিক সময়ে তোমাদের সাথে কি বলবো ভালো ভালো ব্লগ উপহার দিতে। তো ঘেমে গেছে বুঝতেই পারছো। আর একটা বড় কথা কি বলো তো, আজকে রোদ উঠেছে, রোদ উঠেছে বলে সাত সকালে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তখন বৃষ্টি পড়ছিল, তো একটা মজার বিষয় কি, আমি যখনই কাঁচা ধোয়ার কাজগুলো করি আর তখনই দেখি রোদটা ওঠে। সূর্যমামা আমার সাথে সাথ দেয় বলতে পারো। তো গাছগুলোয় জল দেওয়া হয়নি, তবে জলে কিছুটা যাওয়া যাক। কি বলবো, ঘরে যদি দাওয়া না থাকে তার যে কী দুর্দশা হয় সেটা আমার থেকে ভালো আজকে আর কেউ বুঝবে না। দোকানে যেখান থেকে ডাবটা কিনলাম সেখানে দাদা বলল যে তুমি কি এখানে খাবে, একটা স্ট্র দিয়ে দিল। তো আমি বললাম না, ঘরে গিয়ে খাবো। তো ভাবলাম যে আমি হয়তো পারবো, আসলে বাড়িতেও তো নারকোল গাছ আছে, তো সেক্ষেত্রে বাড়িতে দাওয়া থাকে, তো এখানে যে দাওয়া নেই দূর দেশে সেটা আমার একদমই মাথায় নেই। তো সাঁড়াশির পিছন দিয়ে, তারপরে ধরো হচ্ছে বটির বটির যে পিছনে দিয়ে গুঁতো দেওয়ার জিনিস, তারপরে ধরো ওই ওটাকে কী বলে ছুরি দিয়ে সব কিছু দিয়ে ট্রাই করার পরে অবশেষে সাঁড়াশি দিয়ে আর হচ্ছে বটির পিছন দিয়ে একদম প্রেস দিয়ে অনেকটা শরীরের শক্তি প্রয়োগ করে করে আস্তে আস্তে কেটে স্ট্রটা দিয়ে দিলাম। চলো খেতে থাকি, কীরকম হবে জানি না। এই প্রথম আমি মানে এখানে কিনছি, এখানে আসলে খুব দাম তো গায়ে মনে হয় পড়ছে, আর এর দাম তো খুবই খারাপ। তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি। চলো ট্রাই করি, পরে আসছি। ঘড়ির কাঁটায় বাজে বারোটা পঞ্চাশ, রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে একটা কুটকাম কি করছি দেখবা, দেখো কাণ্ড। যে ডাবটা নিয়ে এসেছি কিছুতেই ছাড়াতে পারছিলাম না, তা এত সুন্দর তোমার কি বলে যেটাকে বলে দোমালায়ের যে নারকেলের পাট, এটা কি ফেলে দেওয়া যায় রাস্তায় বলো? তো সেটা অনেক কষ্টে এই বটিটা দিয়ে যাই হোক করে কি হাল হয়েছে চেষ্টা করলাম, তো জানি না শরীর পক্ষে কীরকম কী হবে। তো চলো একটু একটু করে ছাড়াতে থাকি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, কিছু কিছু জিনিস মনে হচ্ছে এখনও ভুলিনি, সব যে ভুলে গেছি তা কিন্তু নয়। তা এই হচ্ছে ছাড়িয়ে এইবার এই বাটিটার মধ্যে রেখে দেবো। জায়গাটা হয়তো নোংরা লাগছে, পুরো ফোল্ডে উঠে গেছে। আর এটা খেতে খুবই টেস্টি হয়, কি বন্ধুরা বলো। লাস্ট কলকাতায় গেছিলাম যেবারে, সেইবারে এইরকম যখন ডাব খাওয়া হয়েছিল, এইটা দারুণ টেস্টি লাগে। এটা উঠছে না গো। তো ফাইনালি রেডি। এটা একদম দেখতে খুব সুন্দর হয়েছে, এটা মুড়ির সাথে দারুণ খেতে লাগবে। আজকে রান্নাবান্নার পাটের মধ্যে উচ্ছে ভাজা কচু সেদ্ধ দিয়েছি, সেটা খাবার সময় সার্ভ করব। আর এই যে আলু পটল ঝিঙে দিয়ে একদম মাখা মাখা একটা হালকা জিরে বাটা দিয়ে তরকারি। আজকে যেহেতু অমাবস্যা সেটাও একটা বিষয়, তো চলো তরকারিটা রেডি রেডি করতে থাকি।
তো আজকে অনেক কটা জবা ফুল পাওয়া গেছে, বাজার থেকে ফুল আনা হয়েছিল। তো ঠাকুরকে জবা ফুল দিতে পেরে খুবই ভালো লাগছে। বেলায় খাবার দাবারের মেনু, মেনুতে আছে আলু কচুর একদম সেদ্ধ। আজকে রবিবারের খাবারের অবস্থা দেখছো। আর এটা হচ্ছে ভাজা, সাথে একদম ঝিঙে পটলের পাতলা ঝোল। তো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ করবে না, আপাতত এইটুকুই। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে পাশে থাকবেন। টাটা, নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই।